আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী ও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জানাচ্ছি আমাদের safi touch চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করে শুরু করতে যাচ্ছি।
সুপ্রিয় বন্ধুরা, তোমাদের জন্য যে আলোচনা আজকে নিয়ে আসছি সেটা হলো বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা অনুবাদ, যেটা তোমাদের 10, 10, 20 নম্বরের এই অনুবাদ লিখতে হয়। যারা দাখিলে আলেমে, বিশেষ করে আলেম শ্রেণীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা অনুবাদ প্রায় 20 নম্বর, সেই অনুবাদগুলো সবসময় পড়তে পারো না, সুযোগও পাও না। যারা চাকরি বাকরি করো, হয়তো ব্যস্ত থাকো, তাদের জন্য এই ভিডিও। তারা এই ভিডিও শুনে শুনে এবং ভেঙে ভেঙে আমি অর্থ করলাম, সেই অর্থগুলো দেখে তোমরা পড়ে নেবা। 8-10টি যদি অনুবাদ আমরা এরকম শিখি, তাহলে ইনশাল্লাহ তোমাদের 20 নম্বরের জন্য কোনো কষ্ট করতে হবে না। এটা আরবি দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্রের অনুবাদ। বন্ধুরা, প্রথমে আসো একটা এবারত, ঢাকা আসিমাতু বাংলাদেশ, হিয়া মাদিনাতুন কাদিমাতুন ওয়া হিয়া তাকাউ আলা শাতি নাহরি বুড়িগঙ্গা, ইয়াসকুনু ফিহা কাসীরুম মিনান নাস ওয়া ফিহা কাসীরুম মিনাল মাদারিসিল ইবতিদাইয়্যা ওয়াল মাদারিসিল উলিয়া ওয়াল কুল্লিয়াত ওয়াল জামিআত ওয়াল মাদারিসিদ দীনিয়্যা। হুনাকা মাতারুন দুয়ালি হাইসু তানজিলু ফীহি তায়রাত মিন মুখতালিফিল বুলদান। বন্ধুরা, এখানে আমরা বলে থাকি যে আমি অনুবাদটা সরাসরি আগে দেই, তারপরে ভেঙে ভেঙে অর্থ করি। ঢাকা বাংলাদেশের রাজধানী। এটি একটি প্রাচীন শহর। এটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এখানে অনেক লোক বাস করে। এখানে অনেক প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, কলেজ, বিদ্যালয় ও দিনী প্রতিষ্ঠান রয়েছে। ঢাকায় একটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, সেখানে বিভিন্ন দেশের বিমান অবতরণ করে। বন্ধুরা, একটু ভেঙে ভেঙে আমরা অর্থ জেনে নেই। কখনো মুখস্থ করে অর্থ রাখা যায় না, ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে, লফজেরা তাহকিকে খানি তাসবি মর্দে কামাল, ভেঙ্গে ভেঙ্গে অর্থ করলে সেটা বেশি মনে থাকে। ঢাকা আসেমাতু বাংলাদেশ, ঢাকা হলো আসেমাতু রাজধানী বাংলাদেশ, ঢাকা বাংলাদেশের রাজধানী। হিয়া এটা মাদিনাতুন কাদিমাতুন, একটি প্রাচীন শহর বা একটি পুরাতন শহর, এখানে হবে একটি প্রাচীন শহর। ওহিয়া তাকাউ, এটা অবস্থিত হলো আলা সাতে নাহরি বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। সাতুন মানে তীর, নাহরুন মানে নদী, বুড়িগঙ্গা নাম, বুড়িগঙ্গা নদীর তীরে এটা অবস্থিত। ইয়াসকুনু ফিহা, এই ঢাকাতে বসবাস করে কাসিরুম মিনান নাস, অনেক লোক বাস করে। ফিহা, এই ঢাকার মধ্যে আছে কাসিরুম মিনাল মাদারিসিল ইবতিদাইয়া, অনেক প্রাথমিক বিদ্যালয় আছে। ওয়াল মাদারিসুল উলিয়া, অনেক উচ্চ বিদ্যালয় আছে। বন্ধুরা, মাদারেস শব্দের অর্থ বিদ্যালয়। আমরা এই বাংলাদেশে মাদ্রাসা বলি, এর দ্বারা মাদ্রাসা বুঝি মানে একটা দিনী প্রতিষ্ঠান, কিন্তু আরব কান্ট্রিতে মাদারেস দ্বারা বিদ্যালয় বোঝানো হয়, আর মাদারিসুদ দিনিয়া দ্বারা দিনী প্রতিষ্ঠানকে বোঝানো হয়। তাহলে এখানে আল মাদারিসুল ইবতিদাইয়া কিছু প্রাথমিক বিদ্যালয় আছে, আল মাদারিসুল উলিয়া কিছু উচ্চ বিদ্যালয় আছে, আল কুল্লিয়াত কিছু কলেজ আছে, আল জামিআত এবং কিছু বিশ্ববিদ্যালয় আছে, আল মাদারিসুদ দিনিয়া এবং অসংখ্য দিনী প্রতিষ্ঠান আছে। হুনাকা এ ঢাকাতে আছে মাতারুন দোয়ালি একটি আন্তর্জাতিক বিমানবন্দর, হাইসু তানজিলু সেখানে অবতরণ করে, ফিহি তয়রাত অসংখ্য বিমান অবতরণ করে, মিন মুখতালিফিল বুলদান বিভিন্ন দেশের অসংখ্য বিমান সেখানে অবতরণ করে। বন্ধুরা, এভাবে আমি 8-10টি দিব, মোটামুটি অনেক শিখতে পারবো। 2 নম্বরে যেটা দিতে যাচ্ছি সেটা হলো قال رسول الله صلى الله عليه وسلم أشد الناس بلاء الأنبياء ثم الأمثال فالأمثال يبتلي الرجل على حسب دينه فإن كان دينه صلبا أشد بلاؤه وإن كان في دينه رقة ابتلي على حسب دينه فما يبرح البلاء بالعبد حتى يتركه يمشي على الأرض وما عليه خطيئة। এটা একটা আনকমন, মাঝে মাঝে আসতে দেখা যায়। বাংলা অনুবাদটা আগে পুরো আমি শোনাই, এটা একটা তোমাদের আগে ব্রেনে নিলে একটু বোধগম্য হলে তখন অর্থ করতে সুবিধা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মাঝে সবচেয়ে কঠিন পরীক্ষার সম্মুখীন হয় নবীগণ, তারপরে পর্যায়ক্রমে ক্রমে শ্রেষ্ঠ ব্যক্তিগণ। ব্যক্তির দিন অনুসারে তার পরীক্ষা নেওয়া হয়। যদি তার দিন সুদৃঢ় হয় তাহলে পরীক্ষাও কঠিন হয়, আর যদি তার দিনের ক্ষেত্রে দুর্বলতা থাকে তাহলে স্বীয় দিন অনুসারে তাকে পরীক্ষা করা হয়। এভাবে বান্দা পরীক্ষার সম্মুখীন হতে থাকে, এমনকি সে সম্পূর্ণ নিষ্পাপ হয়ে পৃথিবীতে বিচরণ করে। তার মানে বোঝা গেল অপরাধ হলে আল্লাহ পরীক্ষা করেন, বিপদ দেন, আপদ দেন, সেই বিপদে আপদে ধৈর্য ধারণ করলে তার গুনাহসমূহ মাফ হয়ে যায়। এবার আসো বন্ধুরা শাব্দিক অর্থ করি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশাদ্দুন নাস মানুষের মধ্যে সবচেয়ে বেশি বালান পরীক্ষা হয় আল আম্বিয়া, আম্বিয়াদের, নবীদের বেশি পরীক্ষা হয়, তাদের জন্য কঠিন কঠিন পরীক্ষা আল্লাহ করেন। সুম্মাল আমসাল ফাল আমসাল, এরপরে পর্যায়ক্রমে ভালো মানুষ, উত্তম মানুষের পরীক্ষা একটু বেশি হয় দুর্বলের চেয়ে।
ইবতালার রাজুলু, মানুষের পরীক্ষা হয়, আলা হাসবি দীনিহি, তার দ্বীন অনুপাতে, কার কতটুকু ধর্মের মজবুতি সেই অনুপাতে পরীক্ষা হয়। ফাইন কানা দীনুহু সুলবান, যদি তার দ্বীন মজবুত হয়, আসাদ্দা বালাহু, তার পরীক্ষাও কঠিন হয়। ওয়াইন কানা ফি দীনিহি রিকাতুন, যদি তার দ্বীনটা হয় দুর্বল, উবতিলা আলা হাসবি দীনিহি, তাহলে সেই অনুপাতে তার পরীক্ষা হয়, মানে পরীক্ষা হয় কম। ফালা ইয়াবরাহুল বালাউ, এভাবে পরীক্ষা চলতে থাকে, বিল আবদে, বান্দার উপরে, হাত্তা ইয়াতরুকাহু, এমনকি তাকে ছেড়ে দেওয়া হয়, ইয়ামশি আলাল আরদ, সে জমিনের মধ্যে বিচরণ করে, ওমা আলাইহি খতিয়াতুন, তার কোনো পাপ থাকে না। তার মানে একটু বেশি ইমানদার হইলে, খুব ছোটখাটো কিছু ত্রুটি হইলে আল্লাহ পরীক্ষার মাধ্যমে সেই ত্রুটিগুলো দূর করে দেন। এই জন্য ভালো মানুষের গুনাহ অসুখ বিসুখ, মানে গুনাহ খাতা মাফের জন্য অসুখ বিসুখ বেশি হয়। তাই অসুখ বিসুখ বেশি হইলে গুনাহও থাকে না, এমনকি নিষ্পাপ থাকে। এ অবস্থায় মারা গেল সে জান্নাতি হয়ে মারা যায়। বন্ধুরা, দুইটি এখানে, আরেকটি আমরা দেব মোটামুটি যাতে করে তিনটি হয়ে যায়। আরেকটি দেখো বন্ধুরা, তাশাহুদ, আত্তাহিয়াতু, এটাও অনেক সময় আসে বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা। আগে একটু পড়ে নেই। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আগে অর্থটা বলে দিই। যাবতীয় অভিবাদন, গুণকীর্তন এবং উত্তম বিষয় আল্লাহর জন্য নিবেদিত। হে নবী, আপনার উপর শান্তি, আল্লাহর রহমত এবং বরকত বর্ষিত হোক আমাদের উপর এবং আমার সকল সৎকর্মশীল বান্দার, আল্লাহর সব সৎকর্মশীল বান্দার উপরও শান্তি বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এবং আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। একটু শাব্দিক অর্থ জানি। আত্তাহিয়া অভিবাদন, সালাম, লিল্লাহ আল্লাহর জন্য, ওয়াসসালাওয়াতু এবং সকল গুণকীর্তন তার জন্য, ওয়াত-তাইয়্যিবাত এবং সকল উত্তম বিষয়ও তার জন্য। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনার প্রতি আমার সালাম, শান্তি, ওয়া রাহমাতুল্লাহ আমার রহমান, ওয়া বারাকাতুহু এবং আমার বরকত আপনার উপরে বর্ষিত হোক। আসসালামু আলাইনা এবং আমাদের উপরও শান্তি বর্ষিত হোক, ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন এবং আল্লাহর প্রিয় সৎকর্মশীল বান্দাদের উপরও শান্তি বর্ষিত হোক।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় বান্দা ও রাসূল।
আমাদের safi touch চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এটা দিনী শিক্ষা ও দিনের প্রচারণা মনে করে লাইক বা শেয়ার করে সওয়াবের অধিকারী হতে পারেন। বিশেষভাবে আমি অনুরোধ করে থাকি, মেয়েদের ছবি বা কুরুচি সম্পন্ন কোনো ভিডিও শেয়ার করে গুনাহগার হবেন না, কারণ এটা সাইবারের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নিঃসন্দেহে সকলের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় আসবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।